আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ হাদিস শরীফ, এখান থেকে তোমাদের একশো পার্সেন্ট কমন আসবে ইনশাআল্লাহ। শুরু করছি প্রথমে মান বন্টন দিয়ে, অর্থাৎ হাদিস শরীফের কি কি লিখতে হবে। এই পরীক্ষার পূর্ণ মান হচ্ছে একশো, পূর্ণ মান একশো। নির্ধারিত পাঠ্যপুস্তক দাখিল নবম দশম শ্রেণীর মাদ্রাসা শিক্ষা বোর্ড ঢাকা, এ তোমাদের বই যেটা সেটার বইয়ের নাম। প্রথমেই প্রথমেই হচ্ছে সঠিক উত্তরটি খাতায় লিখুন। এখান থেকে তোমার এটা যেটা টিক চিহ্ন বলা হয় সেখান থেকে চল্লিশ নাম্বার থাকবে। মোট চল্লিশটি প্রশ্ন থাকবে, প্রতিটি উত্তরের জন্য চারটি সম্ভাব্য উত্তর থাকবে। তার মধ্যে সঠিক উত্তর খাতায় লিখুন, পৃথক এমসিকিউ উত্তরপত্রে থাকবে না। অর্থাৎ এখানে তোমাদের বলা হয়েছে কোনো অন্যান্য পরীক্ষায় যেমন এমসিকিউ এর জন্য আলাদা করে পৃষ্ঠা দেওয়া হয় সেরকম কোনো পৃষ্ঠা থাকবে না, এটা খাতায় থাকবে। এবং প্রত্যেক প্রশ্নের জন্য এক নাম্বার, অর্থাৎ চল্লিশটা টিক চিহ্নের জন্য চল্লিশ নাম্বার, চল্লিশটা টিক চিহ্ন চল্লিশ নাম্বার। তারপরে খ নাম্বার, খ নাম্বার হচ্ছে রচনামূলক প্রশ্ন, এখানকার মার্ক হচ্ছে ষাট, এই চল্লিশ আর ষাট মোট একশো। রচনামূলক প্রশ্নের প্রথমেই এক নম্বরে যেটা থাকবে, এক নম্বর নয়টি প্রশ্নের মধ্যে পাঁচটির উত্তর লিখুন, অর্থাৎ সেখানে নয়টি প্রশ্ন দেওয়া থাকবে, পাঁচটির উত্তর লিখতে হবে। প্রতিটি উত্তরের জন্য দশ মার্ক, অর্থাৎ পাঁচ দশে পঞ্চাশ, এখান থেকে পঞ্চাশ মার্ক। কেমন প্রশ্ন থাকবে সেটা হচ্ছে প্রতি প্রশ্নের অধীনে থাকবে ক নম্বর, মানে তিনটা করে প্রশ্ন, ক, খ এবং গ, এই তিনটা। ক হচ্ছে অনুবাদ, হাদিস দেওয়া থাকবে, সেই হাদিসের অনুবাদ করতে হবে। খ নম্বর যেটা সেটা হচ্ছে সংশ্লিষ্ট একটি প্রশ্নের উত্তর, যে হাদিস দেওয়া থাকবে সে হাদিসের আলোকে সংশ্লিষ্ট তোমার একটা প্রশ্ন করা থাকবে, সে প্রশ্নের উত্তর দিতে হবে। সর্বশেষ গ নম্বর হচ্ছে তাহকিক, যে কোনো দুইটি, ধরো নাও তিন বা চারটি দেওয়া থাকলো, তার মধ্যে দুইটি তাহকিক করতে হবে। এই গেল দশ মার্ক। এভাবে তোমার নয়টি প্রশ্ন থাকবে, তার মধ্যে পাঁচটির উত্তর দিতে হবে, পাঁচ দশে পঞ্চাশ। তার নম্বর, তারপরে হচ্ছে প্রতিটি প্রশ্নে কমপক্ষে দুটি হাদিস উদ্ধৃতি সহ প্রশ্ন থাকবে, অর্থাৎ প্রশ্নে দুটি করে হাদিস থাকবে এবং তোমাদের দুটিরই অনুবাদ করতে হবে। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন হচ্ছে হাদিস পরিচিতি ও উসুলে হাদিস, এটা একটা বিভাগ। এখানে দুইটি প্রশ্ন থাকবে, একটির উত্তর লিখতে হবে, অর্থাৎ দুটি প্রশ্ন থাকবে উসুলে হাদিস থেকে, এখানে দুইটির উত্তর, দুইটির মধ্যে একটির উত্তর দিতে হবে। তারপরে তিন নম্বর হাদিস মুখস্থ লিখুন, অর্থাৎ তোমার এই প্রশ্নে, এই প্রশ্নের মধ্যে হাদিস ব্যতীত অন্য হাদিস লিখতে হবে, অর্থাৎ তুমি যে হাদিস লিখবা সেটা যেন এই প্রশ্নে না থাকে, এরকম যে কোনো একটি হাদিস লিখতে হবে, প্রশ্নে উদ্ধৃত হাদিস ব্যতীত যে কোনো একটি। এই হচ্ছে চল্লিশ, এই পঞ্চাশ আর এই দশ, মোট একশো নম্বর। এই হচ্ছে হাদিসের মান বন্টন।
তারপর হাদিস যেমন তোমাদের যেমন হয়তো দশ নম্বরের যেটা নয়টার মধ্যে পাঁচটা লিখতে হবে, সে গুরুত্বপূর্ণ হাদিসগুলোর মধ্যে আমি এখানে সিলেক্ট করছি এক, দুই, তিন, পাঁচ, বারো, ষোলো, ছাব্বিশ, চল্লিশ, বিয়াল্লিশ, এভাবে তিনশো পাঁচ পর্যন্ত। এখান থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমরা সর্বপ্রথম পড়বা এই নীল কালারগুলো, আটচল্লিশ, পঞ্চাশ, দুইশো বাইশ, দুইশো চব্বিশ, তিনশো চার, তিনশো পাঁচ। তারপরে পড়বা দুই, তিন, অর্থাৎ এই লাল কালারগুলো। তারপরে এই কালো কালারগুলো পড়তে পারো, আশা করি এর মধ্যে কমন আসবে ইনশাআল্লাহ। তারপরে উসুলে হাদিস, উসুলে হাদিসের প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্ন আসার, সানাদ ও হাই হাদিস এর সংজ্ঞা দাও। এটা হান্ড্রেড পারসেন্ট পড়বে তোমাদের পরীক্ষায়, এটা হান্ড্রেড পারসেন্ট আশা করা যায় এটা হান্ড্রেড পারসেন্টই পড়বে, কারণ এটা দুই হাজার তেইশ সালে পড়ছে। এই প্রশ্ন আর দুই নম্বর প্রশ্ন এটা খুব ভালোভাবে পড়বা, এই দুটার প্রশ্ন পড়ার সম্ভাবনা ninety nine point nine nine percent এই দুইটা। দুই নম্বর প্রশ্ন হচ্ছে সনদের ভিত্তিতে হাদিসের প্রকারভেদ বর্ণনা করো। তিন নম্বর হাদিস, সুন্নাহ ও আসারের মধ্যে পার্থক্য লেখো। চার নম্বর হাদিসে মুত্তাসিল কাহাকে বলে। এই কয়েকটা হাদিস পড়লে উসুল হাদিস ইনশাআল্লাহ কমন আসবে। তারপরে সর্বশ্রেষ্ঠ বুঝতে পারতেছো যেটা হচ্ছে পারে প্রশ্নপত্রে যেসব হাদিস পড়ছে সেগুলো ব্যতীত অন্য যে কোনো একটি হাদিস লিখতে হবে। এই হচ্ছে পূর্ণমান একশো। আশা করা যায় এসব করলেই হাদিস পরীক্ষা অনেক ভালো হবে। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।